বাইনা দে ও বাইনা দে রে ও বাইনা।
এ মাস্টার খারাপ। কিরে মাস্টার, গাছের গানিছে নাম?
কিরে বাপ্পারাজ, তুই আমার স্টুডেন্ট ছাত্র হয়া তুই আমার দাবরা গাছ উঠেছিস, ঘটনা কি?
ঘটনা আবার কি? আমি এসে ফেল করলাম কেমন করে রে?
হ্যাঁ বাপ্পারাজ, পরীক্ষা দিলে না তুই, তুই পাস করবি কি ফেল করবি সে তো আমি কে করে কব।
ও এখন তুমি বুঝতে চাও না, বারো দিন হয় তোমার মাস, স্যাপ দ্বিগুণি দয়া করে টানিস, আর আমি পাস করবো না ফেল করবো সেটা তুমি জানো না। আমার পাস করা দি গাছের তিন নামবি।
বাপ্পারাজ, পরে আমার কাছে পড়বি আসিস, তুই পাস করবি নি, আমি গাছের নামি।
হ্যাঁ তোমার কথা, আমার বান্ধবীরা সব সিনিয়র হয়ে যাবে নি, আমার আপা কয় টাকা লাগবে নি, তুই আমার পাস করা দি গাছের তিন নিচে নামবি। আমি এখানে বসলাম।
সুখ নেই জীবনে আমার।